বস্তু যখন উপর থেকে নিচের দিকে পড়ে তখন সে প্রতি সেকেন্ডে একটা নির্দিষ্ট বেগ ক্রমাগত বৃদ্ধি পাইতে থাকে। এই জন্যই আমাদের অভিকর্ষ ত্বরণের মানটা হয় 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার, এটা ফিক্স থাকে। যেমন একটু খেয়াল করো, যখন বস্তুটাকে এখান থেকে ছেড়ে দেওয়া হয় তখন হচ্ছে প্রথমে তার বেগটা থাকে 0 মিটার পার সেকেন্ড, সে 1 সেকেন্ড পর তার বেগটা হয় 9.8 মিটার পার সেকেন্ড হয়ে যায়। তার পরবর্তী 1 সেকেন্ডে হয়ে যায় বেগটা কত, 9.8 প্লাস 9.8 মিটার পার সেকেন্ড, ঠিক আছে। তারপরের সেকেন্ডে বেগটা হয়ে যায়, তারপরের সেকেন্ডে বেগটা হয়ে যায় 9.8 প্লাস 9.8 প্লাস 9.8, ঠিক আছে। বেগটা ক্রমাগত 9.8 করে প্রত্যেক সেকেন্ডে বাড়তে থাকে। এই জন্যই আমরা দেখি উপর থেকে বস্তুটা যখন নিচের দিকে পড়ে, যত উপর থেকে পড়ে ততই তার স্পিডটা ক্রমাগত বৃদ্ধি পাইতে থাকে, রাইট? ওকে, এই জন্য দেখো এখান থেকে যদি আমরা ত্বরণটা বের করি, যদি আমরা এ পয়েন্ট ধরি এটাকে, এটাকে বি পয়েন্ট ধরি, এটাকে সি পয়েন্ট ধরি, আর এটাকে ডি পয়েন্ট ধরি। এখন এখান থেকে যদি ত্বরণটা আমরা হিসেব করি তাহলে তুমি দেখবা যে কোনো দুই পয়েন্ট নাও না কেন ত্বরণ তুমি দেখবা 9.8ই পাইবা। না, আসো আমরা হিসেব করি। যেমন দেখো এখানে জি দেই, যেহেতু অভিকর্ষ ত্বরণ, শেষ বেগ মাইনাস আদি বেগ। ধরো এ বি এর ত্বরণটা আমরা নির্ণয় করতে চাই এ বি, তাহলে শেষ বেগ কত এখানে এ থেকে বি পর্যন্ত শেষ বেগ হচ্ছে 9.8, আদি বেগ কত 0, সময় কত 1। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি 9.8 থেকে 0 কমে গেলে 9.8, তাকে 1 দ্বারা ভাগ করলে তো 9.8ই হবে metre per second square. Okay, আসো আমরা এ থেকে সি এর ত্বরণটা নির্ণয় করি, অথবা বি থেকে তুমি সি এরটাও নির্ণয় করতে পারো, it doesn't matter. এ থেকে সি এরটা যদি আমি নির্ণয় করি তাহলে G A C equals to তুমি দেখো এখানে বেগের পরিবর্তন কত, বেগের পরিবর্তন এখানে দেখো 9.8, 9.8 কে যোগ করলে আমরা পাবো 19.6 মাইনাস এখান থেকে 0 বাদ দাও, তারপর হচ্ছে সময়টা কত এখান থেকে 1 2, ঠিক আছে। তাহলে এখানে ডিভাইডেড বাই 2, এখানে কত আসছে 19.6 ডিভাইডেড বাই 2, এটা দ্বারা ভাগ করলে তুমি ওই 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ারই পাচ্ছ। এখন তুমি যদি এই বি থেকে ডি এরটাও নির্ণয় করো সেম ত্বরণই পাইবা। দেখো তুমি জি ইকুয়ালস টু বি থেকে ডি এর ত্বরণ নির্ণয় করো বি ডি, তাহলে কত পাইবা, তোমার শেষ বেগ কত, শেষ বেগ হচ্ছে এইটা, আদি বেগ কোনটা, তাহলে আদি বেগ হচ্ছে তোমার 9.8। অর্থাৎ এই তিনটা সংখ্যার যোগফল থেকে যদি তুমি এই একটা বাদ দিয়ে দাও তাহলে কয়টা থাকবে দুইটা, তাহলে দুইটাকে আমরা এইভাবে লিখতে পারি 2 ইন্টু 9.8, অর্থাৎ 9.8 দুইটা তো মানে 2 ইন্টু 9.8 লিখতে পারি আমরা। তো এখানে দেখো আমাদের এখানে সময় লাগছে কত, বি থেকে ডি তে আসার জন্য সময় লাগছে কত 1 সেকেন্ড, বি থেকে সি তে আসতে 1 সেকেন্ড, সি থেকে আবার ডি তে আসতে লাগছে আর 1 সেকেন্ড, মোট 2 সেকেন্ড ডিভাইডেড বাই 2, তাহলে 2 2 ক্যান্সেল আউট, দেখো সর্বোপরি ওই 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ারই থাকতেছে। তো তুমি যে কোনো দুই পয়েন্ট নাও না কেন তুমি দেখবা যে অলওয়েজ ত্বরণটা কত 9.8 মিটার পার।